শেষ মুহূর্তে গোলমাল, আর তাই আবারও অনিশ্চিত হয়ে পড়েছিল সুনিতা উইলিয়ামসের পৃথিবীতে ফেরা। তবে তার মাঝে আশার খবর শোনায় নাসা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে 9 মাসেরও বেশি সময় ধরে আটকে থাকার পর অবশেষে পৃথিবীতে ফিরছেন দুই মার্কিন নভোচারী। 62 বছর বয়সী বুচ উইলমোর এবং 59 বছর বয়সী Sunita Williams. SpaceX Crew Dragon মহাকাশযানে করে মঙ্গলবার সন্ধ্যায় তাদের ফিরিয়ে আনা হবে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এই দুই নভোচারীকে ফিরিয়ে আনতে গত বছর থেকেই নানান পরিকল্পনা করতে শুরু করে নাসা। গত জানুয়ারিতে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর তিনি দুই নভোচারীকে ফিরিয়ে আনার ওপর জোর দেন। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার ক্রিউ 10 গত শুক্রবার ফ্লোরিডার কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রের দিকে রওনা দেয়। এতেই ফিরিয়ে আনা হবে তাদের। সুনিতাদের ফেরার সময় নির্ধারিত থাকলেও কিছুটা আশঙ্কাও একেবারেই বাদ দেওয়া যায় না। নাসা বলছে, পরিস্থিতি সঙ্গ না দিলে আবার বদলে যেতে পারে সুনিতাদের ফেরার দিনক্ষণ। মহাকাশ থেকে পৃথিবীতে ফেরার জটিল এই প্রক্রিয়ায় বিলম্ব হলে মহাকাশচারীদের নিয়ে পৃথিবীতে ফিরতে দেরি হতে পারে ড্রাগনের। তাছাড়া বিজ্ঞানীদের মতে মহাকাশযানের অবস্থা, পুনরুদ্ধার দলের প্রস্তুতি, আবহাওয়া, সমুদ্রের পরিস্থিতি নভোচারীদের ফেরার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এই সব কিছুই। এমনকি এতদিন মহাকাশে থাকার পর পৃথিবীতে ফিরলে নানান শারীরিক সমস্যাও দেখা দিতে পারে তাদের। বিশেষজ্ঞদের মতে দীর্ঘদিন মহাকাশের শূন্য মাধ্যাকর্ষণে থাকার কারণে নানান শারীরবৃত্তীয় প্রক্রিয়ায় হেরফের ঘটে। তাই পৃথিবীতে ফেরার পর সুনিতাদের বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়েও যেতে হবেই বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। Bureau report, RVenum News.